নরমাল ডেলিভারির ২৫ দিন পরেও পেটে ব্যথা কেন হয়? নিরাপদ ৫টি উপায়। নরমাল ডেলিভারির ২০ থেকে ২৫ দিন পরেও কি পেটে ব্যথা হচ্ছে? অনেকেই ভাবেন এটা স্বাভাবিক নাকি কোনো সমস্যা। আজকে একজন মায়ের কমেন্ট থেকে আমরা জানাবো কেন এই ব্যথা হয় এবং কিভাবে নিরাপদভাবে কমানো যায়। একজন মা লিখেছেন, আমার ২৫ দিন হলো, এখনো পেট ব্যথা করছে। প্রথমেই বলি, আপনি একা নন। অনেক মায়েরই ডেলিভারির পর কিছুদিন পেটে অস্বস্তি থাকে, কারণ শরীর ধীরে ধীরে আগের অবস্থায় ফিরতে সময় নেয়। জরায়ু ধীরে ধীরে ছোট হয়, এতে হালকা ব্যথা হতে পারে। পেশি ও টিস্যু স্ট্রেচ হওয়ার পর আবার ঠিক হতে সময় লাগে। বাচ্চাকে কোলে নেওয়া, বুকের দুধ খাওয়ানোর সময় চাপ পড়ে, ঘুম কম হওয়া ও ক্লান্তি থেকে ব্যথা বাড়তে পারে। তবে খুব বেশি ব্যথা, জ্বর, বাজে গন্ধযুক্ত রক্তপাত বা মাথা ঘোরা থাকলে দেরি না করে ডাক্তারের পরামর্শ জরুরি। ব্যথা কমানোর নিরাপদ ৫টি উপায়। ১ নাম্বার হলো পর্যাপ্ত বিশ্রাম নিন, শরীরকে সময় দিন, কাজের মাঝে ছোট ছোট বিরতি নিন। ২ নাম্বার হলো হালকা গরম সেক। ডাক্তারের অনুমতি থাকলে পেটের উপর হালকা গরম সেক আরাম দিতে পারে, খুব গরম ব্যবহার করবেন না। ৩ নাম্বার হলো সঠিকভাবে বসা ও ওঠা। হঠাৎ উঠে দাঁড়াবেন না, ধীরে ধীরে পাশ ফিরে উঠে বসুন। ৪ নাম্বার হলো হালকা নড়াচড়া, হাঁটা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী হালকা হাঁটা শরীরের রিকভারি ত্বরান্বিত করতে সাহায্য করে। ৫ নাম্বার হলো পুষ্টিকর খাবার ও পানি। পর্যাপ্ত পানি, শাকসবজি ও প্রোটিন শরীরের সুস্থতার জন্য সাহায্য করে। নিজে নিজে কোনো ঔষধ শুরু করবেন না, আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। কখন অবশ্যই ডাক্তার দেখাবে? ব্যথা দিন দিন বাড়ছে, জ্বর বা তীব্র দুর্বলতা লাগছে, অস্বাভাবিক রক্তপাত হচ্ছে, তীব্র মাথা ঘোরা বা কষ্ট হচ্ছে, এগুলো কোনোটি থাকলে দেরি না করে চিকিৎসা নিন।
ডেলিভারির পর শরীরের সুস্থ হতে সময় লাগে। নিজের যত্ন নিন, সাহায্য নিন, আর কোনো অস্বাভাবিক লক্ষণ দেখলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন আর নতুন মায়েদের জন্য শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।